আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একজোড়া রিসোলিং টায়ারের ভিডিও নিয়ে। তো এই টায়ার দুটি কিন্তু বিক্রি করা হবে। টায়ারগুলা একেবারেই অরিজিনাল টায়ার, এমআরএফ 14। এখানে এখন দেখতে পাচ্ছেন একেবারে ফুল বিটের অরজিনাল এমআরএফ 14 সাইজের টায়ার কিন্তু একজোড়া বিক্রি করা হবে। এই টায়ারগুলো আছে রংপুর পীরগঞ্জে। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। অবশ্যই এই মালগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনে দেওয়া সম্ভব, সেক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে। আর অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে আমি বলবো খুবই সাবধানতার সহিত লেনদেন করার চেষ্টা করবেন। এমআরএফ 14 সাইজের টায়ার, অরিজিনাল টায়ার যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন 319 যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। মালিক পক্ষ থেকে এই একজোড়া টায়ারের দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি করা যাবে, একেবারে আহামরি না, অল্প পরিমাণ দরদাম করতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন।
দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনাদের বাজেট যাদের মোটামুটি ভালো বাজেট রয়েছে, যারা অরিজিনাল টায়ার খুঁজতেছেন এমআরএফ 14 সাইজের টায়ার, তারা কিন্তু এই টায়ারগুলো কিন্তু দেখতে পারেন। কুরিয়ার কন্ডিশনে কিন্তু মাল দেওয়া সম্ভব। যদি আপনাদের কারো প্রয়োজন হয় কিংবা পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে 319 যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি মালিকের ফোন নাম্বার আমি দিয়ে দিছি। আর মালিক পক্ষ থেকে কিন্তু দাম চাইছিল 75,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন। আর অরিজিনাল টায়ারগুলো এগুলা গাড়ির সাথে ছিল, গাড়ির সাথে টায়ার, যে মালিকের গাড়ি ছিল ওই মালিক আপনার বডিতে গাড়ি ব্যবহার করার জন্য উনি ওই চাকাগুলো খুলে অন্য চাকা লাগাইছে আর এই চাকাগুলো বিক্রি করে দিবে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।